আমি আধিক তোমার, আধিক আমার, এভাবেই হয়েছি
ব্রাহ্মণবাড়িয়ায় অংকুর ফেসবুক স্টুডিও লাইভে একক সঙ্গীত পরিবেশন করেছেন Rtv ইয়াং স্টার সঙ্গীতশিল্পী রওনক জাহান রাইসা। গতকাল ব্রাহ্মণবাড়িয়ার স্বনামধন্য অঙ্কুর শিশু কিশোর সংগঠনের আয়োজনে অঙ্কুর ফেসবুক স্টুডিও লাইভ শনিবারের একশো সতেরোতম পর্বে সঙ্গীত পরিবেশন করেন তিতাসপাড়ের প্রথিতযশা প্রতিভাবান সঙ্গীতশিল্পী সাড়া জাগানো Rtv young star reality show দু হাজার বাইশের প্রথম রানার্স আপ সঙ্গীতশিল্পী রওনক জাহান রাইসা।
তোমারই পরশে জীবন আমার ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো। আমি কাছে থাকবো, ভালোবেসে মরবো, দোহাই লাগে তোমার, আর পাগল কইরো।
অঙ্কুর শিশু কিশোর সংগঠনের প্রতিষ্ঠাতা ও সভাপতি আনিসুল হক রিপনের সঞ্চালনায় অঙ্কুর স্টুডিওতে এই নান্দনিক আয়োজনে সঙ্গীতশিল্পী রাইসা তার সুললিত কণ্ঠে প্রায় বারোটি গান পরিবেশন করে ফেসবুকে লাইভে থাকা দেশ বিদেশের সকল দর্শকদের মন কাড়েন।
যেটুকু সময় তুমি থাকো কাছে, মনে হয় দেহে প্রাণ, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে আমি অথই আধার।
এই সময় স্টুডিওতে উপস্থিত থেকে অনুষ্ঠানটি উপভোগ করেন রাইসার বাবা মা সহ দেশবরেণ্য লেখক, গবেষক ও সাবেক যুগ্ম সচিব শাহ সানাউল হক, ব্রাহ্মণবাড়িয়াস্থ আখাউড়া উপজেলা সমিতির সভাপতি ও অঙ্কুর উপদেষ্টা অ্যাডভোকেট হুমায়ুন কবির, উক্ত সমিতির সাধারণ সম্পাদক সাফির উদ্দিন চৌধুরী রনি, সেনাবাহিনী সদস্য মোহাম্মদ আলী, বিশিষ্ট ব্যবসায়ী পারভেজ আলম, ব্যবসায়ী এহসানুল মাহমুদ সৌরভ, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক শাহ আলম পালোয়ান, সঙ্গীতশিল্পী অরূপ রায় অপু, সঙ্গীতশিল্পী জয়নাল আবেদিন, সঙ্গীতশিল্পী সুব্রত সাহা, যন্ত্রশিল্পী শম্ভু দাস, সঙ্গীতশিল্পী সোহাগ রায়, সাংবাদিক হাবিব মোমেন প্রমুখ। এবং অনুষ্ঠানে যন্ত্রশিল্পীদের ছিলেন তবলায় সুদীপ্ত সাহা মিঠু, অক্টোবরে প্রশান্ত সাহা, গিটারে অভিজিৎ সাহা অভি এবং কিবোর্ডে মোহাম্মদ সোহেল।
নদী যেমন ঝর্ণা আছে, ঝর্ণার নদী আছে, আমার আছো তুমি, শুধু তুমি। সূর্যমুখীর সোনার রঙে রঙে কোন কারণ যে হারিয়ে যেত।
উপস্থিত অতিথিবৃন্দ তাদের অনুভূতি প্রকাশ করে বলেন, এ জেলার স্তিমিত হয়ে পড়া সংস্কৃতির পুনর্জাগরণ সৃষ্টি করে চলেছেন ব্রাহ্মণবাড়িয়ার অঙ্কুর শিশু কিশোর সংগঠনটি তার নিয়মিত সংস্কৃতি চর্চা ও ফেসবুক লাইভ অনুষ্ঠানের মাধ্যমে। সেই সাথে আজকের শিল্পী রাইসার পরিবেশন করা গানের ভূয়সী প্রশংসা করেন এবং অঙ্কুর স্টুডিও উত্তরোত্তর উন্নতি ও সমৃদ্ধি কামনা করেন।
আমিও চাই অঙ্কুর আমার ব্রাহ্মণবাড়িয়ার হিসেবে, ঘর হিসেবে এই গানের জায়গাটা বড় হোক। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন ভেতরের শিল্প সত্তাটাকে নিয়ে বাঁচতে পারি, যেন এই প্রজন্মে এসে এই রিচ, এই ভিউ গানের, এই ভিডিও, music, এসবের জোয়ারে আমি না ভাসি, আমার পাটা যেন সবসময় মাটিতে থাকে, সেই দোয়া চাই সবার কাছে।
অঙ্কুর স্টুডিওকেও অভিনন্দন এবং প্রত্যাশা করছি যে এটি আরো অনেক অনেক দূর যাবে, যেখানে নাকি আমাদের স্থানীয় যারা শিল্পী আছেন তারা সুযোগ পেয়ে যান। মেয়ের গান শুনে ভীষণ মুগ্ধ, অত্যন্ত মিষ্টি গান গাচ্ছ তুমি আজকে। তোমার আজকের সিলেকশনগুলো এত চমৎকার, এত চমৎকার, ভীষণ উপভোগ করছি। ভালো থাকো মা।
ধন্যবাদ, ধন্যবাদ।
চমৎকার গান করছেন এবং আমি যেটা ভাবতেছি যে সে অসম্ভব মেধাবী একজন শিল্পী। আর সে ব্রাহ্মণবাড়িয়া না, সারা বাংলাদেশ তো এমনি তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। গৌরাঙ্গদা বলছিল যে পুরা এশিয়া মহাদেশ তাকে জানুক, রাইসাও যেন এই বাংলাদেশকে, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে ইন্ডিয়া পর্যন্ত পৌঁছেন, যেটা সারা বাংলাদেশ যেখানে গর্ব করার মতো একটা বিষয় থাকবে।
চমৎকার চমৎকার চমৎকারভাবে সে গানগুলো উপস্থাপন করেছে। আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার সঙ্গীত জগতের সর্বোচ্চ স্থানে তাকে প্রতিষ্ঠিত করবে।
স্যার, এতগুলো গান আমরা শুনেছি, মন্ত্রমুগ্ধ হয়ে শুনেছি। স্টুডিওতে বসে আমাদের প্রিয় অতিথিরা শুনেছে, আমরা যারা ইনস্ট্রুমেন্ট প্লে করেছি, আমি ছিলাম, আমি প্রত্যেকটা গান খুব মানে মন্ত্রমুগ্ধ হয়ে শুনেছি। অবশ্যই তুমি অনেক বড় হবে, অনেক বড় মঞ্চে তোমার তুমি পারফর্ম করবে, আরো অনেক সুনাম তুমি অর্জন করবে, এটা আমাদের অনেক দোয়া।
ধন্যবাদ।
রাইসা, তুমি একদিন আরো বড় হবে, আরো বড় হবে, অনেক বড় হবে, আমার দোয়া রইল। ধন্যবাদ।
যে রাইসাকে নিয়ে আমরা অনেক বড় স্বপ্ন দেখছি, সে শুধু বাংলাদেশের নয়, এই উপমহাদেশের একজন স্টার হবে। আর যার পিতামাতার দোয়া আশীর্বাদ আছে, সে একদিন অবশ্যই বড় হবে, সেদিনের অপেক্ষায়। সবাইকে ধন্যবাদ।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে নিয়ে আমি আজও কতদিন খুঁজেছি তোমাকে, জানি না যদি ফুল হয়ে থাকে, আরো কিছু নাহি চাই গো, আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। রয়েছো তুমি বহু দূরে, আমাকে
Jatio TV news desk.